ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া বা'দ। তাবলীগ করতে হবে সবাইকে, এটাই বাস্তব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একটি আয়াত যদি জানো সেটা পৌঁছে, কারণ কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছে দাওয়াতি কাজ করার জন্য বা তাবলীগ করার জন্য। কিন্তু তাবলীগ, দাওয়াতি কাজ, যে কোনো আমল পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজেদের বানানো তরিকা পদ্ধতি দিয়ে তাবলীগ জামাত তাবলীগ করবে না, তাবলীগ করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তাবলীগ করছে। এখন চল্লিশ দিন, তিন দিন, সাত দিন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজে বানানো এবং স্বপ্নে পাওয়া একটি ধর্ম নীতি, ঠিক আছে না, যেটা মানুষের স্বপ্নে পাশে দাবি করতেছে যে স্বপ্নে পাশে চল্লিশ চল্লিশ দিন, তিন দিন, সাত দিনে, হ্যাঁ, এক এলাকা থেকে নিজের এলাকার খবর নেই, ঘরের খবর নেই, চলে যাচ্ছে অন্য দৃষ্টি, নিজের দৃষ্টির খবর নেই, ইউনিয়নের খবর নেই, ঠিক আছে। এই তাবলীগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখে নেয়। তাবলীগ করতে হবে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা নাযিল হয়েছে কোরআন ও সহিহ হাদিস। মানুষের বানানো কিতাব নিয়ে হাতে হাতে দৌড়ে আছে, কোরআনের অনুসারে প্রাধান্য পেয়ে যায় তাদের কিতাব লেখনী বাজারে আনা না। তাবলীগ করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবলীগ এবং কোরআন ও সহিহ হাদিস থেকে তাবলীগ করতে হবে, ওইটা হলো মূলত তাবলীগ।